আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া লামান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, সালাতু সালাম বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজনের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, আশা বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। আমি মোহাম্মদ সায়েম সালাফি আপনাদের কাছে কিছু কথা নিয়ে এসেছি যা হচ্ছে ইমানের সাথে সংশ্লিষ্ট। তার মানে হচ্ছে ইমানের কিছু বৈশিষ্ট্য আমাদের জানা উচিত যে আসলে আমাদের কেমন ইমান থাকা উচিত এবং কাদের প্রতি আমাদের ভালোবাসা থাকা উচিত। যদি আমাদের ভালোবাসা হয় কোনো মুমিন, মুত্তাকি, মুসলিম অথবা রাসূল আম্বিয়া আলাইহিস সালামদের প্রতি, তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথেই অবশ্যই সম্পর্ক এবং তাদের সাথেই হাসর নাসর করাবেন, তাদের সাথেই থাকতে দিবেন। আর যদি আমরা এমন কোনো কিছুর সাথে ভালোবাসা রাখি যে হবে এই দুনিয়ার জন্য ইত্তেবা করা, শুধু আখেরাতের জন্য কিছুই নেই, তাহলে আমরা আখেরাতে কলঙ্কিত হব, আখেরাতে কোনো কিছুই পাবো না। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যদি ভালোবাসা রাখতে হয়, ভালোবাসতে হয় মুসলিমকে ভালোবাসতে হবে, ভালোবাসা রাখতে হলে ভালোবাসতে হলে মুমিনকে ভালোবাসতে হবে, ভালোবাসা রাখতে হলে ভালোবাসতে হবে আনসার সাহাবীকে ভালোবাসতে হবে। এবং যদি আপনাকে এই পৃথিবীতে সমস্ত কিছুর চেয়ে বেশি ভালোবাসতে হয় তবে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে হবে। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে অত্যন্ত ক্লিয়ার করে বুঝিয়েছেন যে আমাদেরকে কাকে ভালোবাসা উচিত আর ভালোবাসলে আমাদের জন্য কল্যাণ কি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমত আমরা কোরআনে কারিম থেকে দলিল জানব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা আল ইমরান সূরা নাম্বার তিন পারা নাম্বার তিন আয়াত নাম্বার একত্রিশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অবশ্যই তোমরা যদি, হে নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসো তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা অনুযায়ী তুমি আমার অনুসরণ করো। কার? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। তাহলে তোমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে চাও, প্রকৃত ভালোবাসা পেতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকেই ভালোবাসবেন। আল্লাহু আকবার। তাহলে সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, মনে রাখতে হবে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? অবশ্যই আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তোমাদের পাপসমূহ, অপরাধসমূহ, গুনাহসমূহ ক্ষমা করে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল এবং করুণাময়। তাহলে আমরা প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসবো, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। আর ইত্তেবা করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলে কোরআনে কারিম থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কথা অন্যান্য হাদিসে এসেছে, এখানে নয়। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, একজন মুসলিম একজন মুসলিমকে ভালোবাসতে হবে, আর একজন মুসলিম যদি একজন মুসলিমকে ভালোবাসে তাহলে তার ঈমানের সঠিক বৈশিষ্ট্য আছে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, আমরা যদি দেখি সহিহ বুখারীর কিছু হাদিস, সহিহ মুসলিমের কিছু হাদিস, আরও অন্যান্য হাদিস থেকে ক্লিয়ারভাবে আমরা বুঝতে পারবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। সহিহ বুখারী তেরো নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের পঁয়তাল্লিশ নম্বর হাদিসে অত্যন্ত ক্লিয়ারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে অবশ্যই আমাদেরকে মুসলমান ভাইকে ভালোবাসতে হবে। عن أنس رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال لا يؤمن أحدكم حتى يحب الجريئة। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। তিনি বলেন যে অবশ্যই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু লা ইউমিনু আহাদুকুম ইউহিব্বা লা ইউমিনু আহাদুকুম ইউহিব্বা লি আখিহি আও লি জারিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের কেউ ততক্ষণ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ তোমরা সে তার মুসলিম ভাই অথবা তার প্রতিবেশীকে ভালো না বাসে। বা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা ইউহিব্বু লি নাফসিহি, অবশ্যই ওই জিনিস যা সে নিজে পছন্দ করবে আর তার নিজের পছন্দের জিনিস তার নিজের ভাই, তার নিজের প্রতিবেশী তাদের জন্য পছন্দ না করে। সুবহানাল্লাহ।
সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, তাহলে এই হাদিস থেকে ক্লিয়ার হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ সে তার মুসলমান ভাই অথবা প্রতিবেশীকে ভালো না বাসে। আজকে আমরা শর্টকাটে আলোচনা করি, ব্যাখ্যা করতে পারবো না। আমরা আজকে নিজের মুসলিম ভাইয়ের প্রতি আমরা জুলুম করি, প্রতিবেশীর প্রতি জুলুম করি, এ হচ্ছে আমাদের চরিত্র। আউযুবিল্লাহ। তাহলে আমরা যারা যে জিনিসটা নিজের জন্য পছন্দ করব সেই জিনিসটা তার নিজের মুসলিম ভাই এবং তার প্রতিবেশীর জন্য পছন্দ করলেই সে মুমিন হতে পারবে, অন্যথা সেই ব্যক্তি কোনোদিনও মুমিন হতে পারবে না। অন্য একটি হাদিস আমরা জানবো যে যেই ব্যক্তি মুমিনকে ভালোবাসবে সেই ব্যক্তি সারা পৃথিবীকে ভালোবাসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালোবাসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন পরস্পর ভাই ভাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تدخلون الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحبوا। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জান্নাতে ততক্ষণ প্রবেশ করতে পারবে না, তোমরা জান্নাতে ততক্ষণ প্রবেশ করতে পারবে না যতক্ষণ তোমরা মুমিন না হবে, আর তোমরা মুমিন হতে পার হতে পারবে না যতক্ষণ না তোমরা আপোষে একে অপরকে ভালোবাসবে। আল্লাহু আকবার। তাহলে আপোষে মন থেকে একে অপরকে ভালোবাসতে হবে। যদি আমরা মন থেকে এক ভাই আরেক ভাইকে ঘৃণা করি, আজকে উদাহরণে বলি, দেখেন তাবলিগ জামাত যারা আছে, আমাকে কেউ ভুল বুঝবেন না, উদাহরণ দিতে হয় আলোচনা করতে গেলে। তাবলিগ জামাত এমনিতেই তারা ভ্রান্ত আকীদার, তারপরে এখন সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ তারা লেগে আছে। তারা কিসের মুমিন? কিভাবে তারা মুমিন হতে পারবে? কিছুদিন আগে দেখলাম যে চট্টগ্রামে একটা মসজিদকে ভাগ করে নিয়েছে। মসজিদ কি তাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি যে তারা মসজিদকে ভাগ করবে? এমনিতেই তো তারা ভ্রান্ত আকীদার মানুষ, তারপরেও তাদের ভ্রান্ত আকীদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্মোচন করছেন। সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ ভাগ হয়ে তারা কি করলেন, এখন তারা মসজিদকে চিটাঙ্গের, তাদেরই কথা, আমাদের কথা নয়, তারাই বলছে যে আমরা এক সপ্তাহ আসবো, তারা এক সপ্তাহ আসবে। আরে আল্লাহর ঘর তো আল্লাহর ঘর প্রত্যেকের জন্য উন্মুক্ত। যদি সরকার সেটাকে লকডাউন দিয়ে বন্ধ করে সেটা আলাদা জিনিস, কিন্তু তোমরা কিভাবে মারামারি করে ভাগাভাগি হতে পারো? এর আগেও ভাগাভাগি হয়েছে। এর জন্য যারা জালিম, যারা কোরআন এবং সুন্নাহকে ছেড়ে দিয়ে নিজের মন গড়া মতো ইত্তেবা করছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতেই পরাগ করছেন, পরীক্ষা করছেন।
তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের বাকি অংশ, যেখানে আমরা জেনেছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জান্নাতে ততক্ষণ প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তোমরা মুমিন হবে, আর তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা আপোষে একে অপরকে ভালোবাসবে। আওয়ালা আদুল্লুকুম আলা শাই, আমি কি তোমাদেরকে কিছু শিক্ষা দেব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ক্লিয়ার করে বোঝাচ্ছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাই ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, তোমরা অবশ্যই একে অপরকে আপোষে ভালোবাসবে, এবং আফসুস সালামা বাইনাকুম, তোমরা একে অপরের সাথে সালাম প্রদান করো। যে উদাহরণটা আমরা দেখিয়েছিলাম যে যারা জুবায়ের গ্রুপ এবং সাদ গ্রুপ আজকে প্রকাশ্যে মানুষের সামনে তারা অবশ্যই ন্যস্ত মাথায় আছে। কেন? তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে তারা মানে না, গাট্টি কান্দে নিয়ে ঘুরছে, অথচ তারা ফাজাইলে আমল, ফাজাইলে জিকির নিয়ে ব্যস্ত আছে, কোরআন এবং সুন্নাতের ধারধারি নাই, কোরআন এবং সুন্নাতের কথা তারা বলে নাই। এর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি কাজ, এমন একটি কাজের কথা বলে দিব না যা করলে আপোষের মধ্যে, আপোষে তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে? আফসুস সালামা বাইনাকুম, তোমরা একে অপরে সালাম বিনিময় করো। সম্মানিত প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইখানে অত্যন্ত ক্লিয়ার করে সুন্দর ভাষায় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমাদেরকে জানিয়েছেন। এই হাদিসটি অবশ্যই বুখারী এবং মুসলিমের হাদিস। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, আমরা আনসার এবং সাহাবীদেরকে ভালোবাসতে হবে, তাহলেই আমাদের ঈমানের বৈশিষ্ট্য আমরা ঈমান বেঁচে পারবো। عن أنس بن مالك رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কি তোমাদেরকে ঈমানের পরিচয় তোমাদের দিতে হবে? আর ঈমানের পরিচয় তখনই দেবে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের পরিচয় হলো আনসার সাহাবীনকে ভালোবাসা, এবং আনসার সাহাবীনকে ভালোবাসতে হবে। আনসারকে ঘৃণা করে যে তারাই হবে মুনাফিক, আর সেটাই হচ্ছে মুনাফিকের আলামত। তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদেরকে অবশ্যই আয়াতুল ঈমানি ইউহিব্বুল আনসারে ওয়া আয়াতুন নাফাকি বুগদুল আনসারি, তাদেরই আয়াতের নিদর্শন হচ্ছে যারা আনসারকে ভালোবাসবে তারা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহাবীদেরকে, আনসারদেরকে ভালোবাসবে, তারাই হচ্ছে তাদের ইমানের পরিচয়, এবং যারা আনসারদেরকে ঘৃণা করবে সেটাই হচ্ছে তাদের পরিচয়। এর জন্য মুনাফিকি এবং নেফাকির পরিচয় হচ্ছে আনসারকে ঘৃণা করা, আর নেফাকি আর ইমানের দাবি হচ্ছে যারা আনসারকে ভালোবাসে। ইমানের আরও কিছু বৈশিষ্ট্যের মধ্যে সবচেয়ে উত্তম এবং বড় বৈশিষ্ট্য হচ্ছে যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার অর্থ এই নয় নিজেকে সুন্নি দাবি করা, ভালোবাসার অর্থ এই নয় নিজেকে মুমিন দাবি করা, ভালোবাসার অর্থ এই নয় জিকির জিকির করা, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করা, ভালোবাসার দাবির অর্থ এই নয় সুন্নাতকে ছেড়ে দিয়ে ইত্তেবা করা, হাওয়ার সুন্নাতকে ছেড়ে দিয়ে পীরের ইত্তেবা করা, খাট পূজা করা, নিজেকে সুন্নি দাবি করা অথচ গরু খাসি নিয়ে মাজারে দেওয়া, কবরে সিজদা করা, এটা নয়। عن أنس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি তিনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ ততক্ষণ মুমিন হতে পারবে না, তোমাদের ততক্ষণ কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ আমি তার নিকট তার পিতামাতা, তার সন্তান সন্ততি এবং সকল মানুষের চেয়েও বেশি প্রিয় না হব। লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আমাদেরকে যদি এই পৃথিবীতে পূর্ণ মুমিনত্ব দাবি করতে হয়, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর পীর, বুজুর্গ, খানকা, পূজা, খাট পূজা, নিজের যেই কোনো পীর বলেন, আজকে ব্যাঙ্গের ছত্রাকের চেয়েও পীর হয়ে গেছে। কাউকে হাক্কানি পীর বলছে, আবার কেউ কাউকে অন্য পীরকে দোষী পীর, চোর সাব্যস্ত করছে। যে নিজেকে হাক্কানি পীর বলছে সে সবচেয়ে বেশি চোর, বাটপার, চিটার। এই দুনিয়ার মানুষের মস্তককে খুলে দিয়ে, তাদের মস্তকে গোবর ঢেলে দিয়ে নিজেকে হাক্কানি পীর দাবি করছে। আমাদের একজন শেখ, যিনি হচ্ছেন প্রফেসর ইব্রাহিম সাহেব, তিনি বলেন যে আমার উপরে দিয়েও পীর, নিচে দিয়েও পীর, আমার মার দিক দিয়েও পীর, বাবের দিক দিয়েও পীর। যদি আমি পীর হতে চেতাম আমাকে পীর হতে হতো, তাহলে যদি আমি পীর হতাম তাহলে সবচেয়ে বড় আমি ধোকাবাজ হতাম। ইসলামে পীর হতে হলে নিজের মন গড়া মতো দিন চালাতে হবে, কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে মিথ্যা প্রতিপন্ন করে নিজের মন গড়া মতো দিন চালাতে হবে। সেই জন্য আমি পীর হইনি। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, আজকে ইমানের বৈশিষ্ট্যের এই কিছু কথা আমরা যদি এইগুলোকে শক্ত মজবুতভাবে ধরে রাখতে পারি, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই জান্নাত দেবেন। আরও কিছু আলোচনা আছে আমরা সুযোগে করব যেগুলো অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমানকে বাঁচিয়ে রেখে সঠিক ঈমানের দাবিদার হওয়ার তৌফিক এনায়েত করেন। আমিন। হাযা ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।